আলাইকুম বন্ধুরা, যারা শুকনো কাশিতে ভুগছেন, দীর্ঘদিন শুকনো কাশি, কিছুতেই কাশি ভালো হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিভাবে এই কাশির সিরাপটি খেলে আপনার শুকনো কাশি ভালো হতে পারে, এই ক্ষেত্রে অনেক বিষয় আজকে জানতে পারবেন। tushinta syrup, আপনারা যে কফ সিরাপটা দেখতে পাচ্ছেন, তুষিনটা শুকনো কাশি নিরোধক সিরাপ। এই সিরাপটি প্রস্তুত করেছেন ডিবিএল ফার্মা। যাদের শুকনো কাশি অনেক দিন থেকেই শুকনো কাশিতে ভুগছেন, শুকনো কাশি কিছুতেই ভালো হচ্ছে না, ঘুমাতে পারতেছেন না, ঘুমালেই শুধু কাশি আসে বা ঘুমাতে গেলেই কাশি আসে, তো তাদের এই সিরাপটি খেতে পারেন। তুষিনটা এর জেনেরিক উপাদান কি কি উপাদান আছে? এটি তিনটি উপাদানের সংমিশ্রণে এই সিরাপটি তৈরি হয়েছে, ডেক্সট্রোমেথারফেন, ফিনাইল এফ্রিন ও টাইপ্রোলিডিন। যার ফলে এটি খেলে একটু ঘুমও ভালো হবে আপনার, পাশাপাশি কাশি নিরাময় পেয়ে যাবেন। এটি খেতে হবে 2 চামচ করে 3 বার। অবশ্যই এটি যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য 2 চামচ করে, 2 চামচ করে 3 বেলা এটি সেবন করবেন। অবশ্যই যারা গাড়ি চালান বা ড্রাইভিং করেন তাদের ক্ষেত্রে এই সিরাপটি প্রযোজ্য নয়। এটি চিনি ও অ্যালকোহল মুক্ত, যার ফলে ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তারা এটি অনায়াসে খেতে পারবেন। প্রেগনেন্সি পেশেন্টদের জন্য এই সিরাপটি খাওয়া নিরাপদ নয়, তাই তারা এটা এড়িয়ে চলবেন। এই সিরাপটির দাম কত আসুন আমরা জেনে নেই। দেখতে পাচ্ছেন আপনারা এই সিরাপটি 110 টাকা। অবশ্যই ওষুধ কেনার সময় এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করবেন। tushinta syrup আপনার নিকটস্থ ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। দাম মাত্র 110 টাকা বা 100 টাকা এরকম রাখতে পারে। তাই যারা শুকনো কাশিতে ভুগছেন তারা এটা সেবন করে দেখতে পারেন। তো এরকম মেডিসিনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।